আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্পাদকীয়। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের সম্পাদকীয়র বিষয় হচ্ছে অবাধ চোরাচালান ও নিরাপত্তা ঝুঁকির শঙ্কা। বিশ্বের যে কোনো দেশে বিমানবন্দরের নিরাপত্তার ক্ষেত্রে জিরো টলারেন্সের নীতি অনুসরণ করা হয়, অথচ আমাদের দেশে এ বিষয়ে পালন করা হয় ঢিলেঢালা নীতি। স্ক্যানিং মেশিনের মতো জরুরি জিনিসও দিনের পর দিন নষ্ট থাকে, ঠিক করা হয় না সঠিক সময়। হয়তোবা চোরাচালানের সুযোগ করে দিতেই এমন ঢিলেমি করা হয় বলে অভিযোগ রয়েছে। প্রতিবেদনে জানা যায়, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দুটি স্ক্যানিং মেশিন অর্থাৎ ইডিএস থাকলেও সেগুলো তেমন একটা কাজে আসছে না। একটি মেশিন গত বছরের সতেরো এপ্রিল থেকে অচল হয়ে আছে, অপরটি সচল থাকলেও তাতে কাজে আসছে না। তো অপরটি সচল থাকলেও আবার তাতে মাদকদ্রব্য, অস্ত্র, বিস্ফোরক দ্রব্যসহ সন্দেহজনক বস্তু শনাক্ত করা যাচ্ছে না বা হচ্ছে না। সেই অর্থে দুটি মেশিনই যেন সুপিস হয়ে আছে। এতে এই বিমানবন্দর নিয়ে চোরাচালানের অবাধ সুযোগ তৈরি হয়েছে। পাশাপাশি নিরাপত্তা ঝুঁকিরও সংখ্যা দেখা দিয়েছে। তো বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে আলোচনা নতুন নয়। যেহেতু এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, সেহেতু এই বিমানবন্দরের নিরাপত্তায় ঝুঁকি সৃষ্টির আশঙ্কা তৈরি করে এমন প্রতিটি বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে কর্তৃপক্ষকে দূরদর্শিতার পরিচয় অবশ্যই দিতে হবে। কোনো আন্তর্জাতিক বিমানবন্দরের দুর্বল নিরাপত্তা ব্যবস্থা এবং দুর্নীতিপ্রবণ ব্যবস্থাপনা থাকতে পারে না।
শুধু তাই নয়, ওই ওসমানী বিমানবন্দরের দুর্বল ব্যবস্থাপনা শুধু দেশে নয়, বহির্বিশ্বের বাংলাদেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করবে। এ ব্যাপারে সরকারের জোরালো পদক্ষেপ অতীব জরুরি। সরকার আন্তরিক হলে পরিস্থিতির পরিবর্তন না হওয়ার কোনো কারণ নেই। সব ধরনের অনিয়ম, অব্যবস্থাপনা ও দুর্নীতিমুক্ত হয়ে ওসমানী বিমানবন্দর সত্যিকারের আন্তর্জাতিক মানের বিমানবন্দরের মর্যাদা ও সুখ্যাতি লাভ করবে, সেটাই প্রত্যাশা। ধন্যবাদ।